तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি আল্লাহর অশেষ রহমতে আমাকে যারা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালের নাস্তা বানাইনি, একবারই দুপুরের রান্না এবং সকালের নাস্তা একবারই শুরু করেছি এবং যা রান্না করছি সেটা সকাল দুপুর মানে কমপ্লিট করব আর কি। তো সিদ্ধ বসিয়েছি ডিম, আর এদিক দিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছি। অনেকগুলো দোয়া পাটলা ছিল সেগুলো করে নিয়েছি, কারণ দোয়া পাটলার যে আমার কাজের মেয়েটা সে আসেনি আজকে। তো তার আগ দিয়ে মানে সকালে রান্নার আগ দিয়ে একবার দোয়া পাটলাগুলো করে গজ ঝাড়ু দিয়ে এখন রান্নাঘরে এসেছি। পেঁয়াজগুলো ছিলে এখন কুটে নিচ্ছি, রান্না বসাবো। আজকে খিচুড়ি রান্না করব সকালে এবং দুপুরের জন্য একবারই রান্না করে ফেলছি, কারণ নাস্তা বানাতে আর ইচ্ছে করছে না। গুছানো গাছানো ঘর দুয়ার এগুলো করতে গিয়ে অনেক হয়রান হয়ে গেছি। তো এই জন্যই আর ভাবলাম যে আজকে থাক একবারই খিচুড়ি রান্না করি, যেহেতু একটু সকালে এখন ঠান্ডা ঠান্ডা পড়তেছে, খিচুড়ি ভালোই লাগবে, এই জন্যই চিন্তা করলাম এটা আর কি। তো যাই হোক, পেঁয়াজ কুচি করে তারপরে একটু ডাল চালগুলো ধুয়ে নিই। ডাল চাল মেপে নিয়েছি, এখানে আমি ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি আর কি। ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দুই রকমের মাছ ভিজিয়েছি, একগুলো হচ্ছে পাবদা সহ যে মিক্স মাছগুলি সেগুলি, আরেকটা হচ্ছে ইন্দোনেশিয়া হবে মেবি ওই মাছটা। তো টুকরো মাছগুলো ছেলেরাই খাবে, আর ছোটো মাছগুলো ওরা খেতে চায় না কাটার ভয়ে। তো আমাদের জন্য একটু ঝাল করে মানে মাখা মাখা করে রান্না করে নিব। তো আমি লবণ দিয়ে এমনিতে যখন রেখেছি তখনও ভালো করে ধুয়ে রেখেছি, এখন আবার লবণ দিয়ে ভালো করে একবারে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি আর কি। তো আমি আলাদা আলাদাভাবে দুইটা মাছই ধুয়ে নিচ্ছি, যাতে করে মানে একটা একটার সাথে লেগে ভেঙে না যায় বা পরিষ্কারও করতে সুবিধা হয় এই জন্যই। এই তো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন একবারে সবগুলো বসিয়ে দিব।
এখানে আমার আজকে সকালে দোয়া পাটলা সব কমপ্লিট করে রেখেছি। আর এই যে খিচুড়ির চাউল তো মাত্র দিলাম, রান্নার মোটামুটি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না বসাবো। এখানে ডিম সিদ্ধ দিয়েছি, এখানে খিচুড়ির জন্য পানি বসিয়ে রেখেছি, গরম পানি। তো মাছ ভাজি করে ডিম দিয়ে ভুনা করবো আর কি। এখানে এগুলো ধোয়া পাতলা করে পানি জড়ার জন্য রেখেছি, পানি জড়লে এগুলো জায়গায় রেখে দিব। খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি। এখানে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ ভেজে তো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটু আদা, সরি আদা রসুন, আদা রসুন পেস্ট একটু দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিচ্ছি, পরিমাণ মতো লবণ, দুই পট চাউল আর প্রায় পৌনে এক কাপের মতোই ইয়ে দিয়েছি, ডাল দিয়েছি। কারণ ডালটা মশার মুগ ডাল নাই, মশার ডালটা একটু বেশি না হলে খিচুড়িতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি মাংসের মশলা, এটা হচ্ছে মিক্স মাংসের মশলা, এখানে সব ধরনের মশলা দেওয়া আছে। এটা এক ধরনের মালয়েশিয়ান মশলা, এটা মালয়েশিয়া থেকে আনছিলাম। তো এটা এখন দিয়ে দিচ্ছি এক চামচ। এটা দেওয়ার কারণে কালারটাও সুন্দর আসে আর ঘ্রাণটা অনেক ভালো লাগে, ম্যাগি মশলা টাইপের আর কি। চার পাঁচটা এখানে কাঁচামরিচ ভেঙে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এই যে যে কোনো কাঠির চাউলের উপরে ধরতে হবে, চাউল যতটুকু নিয়েছে তার উপর দিয়ে ধরে আমি চার আঙ্গুল পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই যে এতটুকু। অটোমেটিক সব ফুল ফুলে গেছে।
তো ডিম সিদ্ধ হয়ে চুলাটা খালি হয়েছে, এদিক দিয়ে আমি মাছগুলি ঠিকঠাক করে নিচ্ছি আর কি। মাছ ভেজে নিব প্রথমে, আর ছোটো মাছগুলি একবার বসিয়ে দিব। তো মাছটা ভেজে নেওয়ার জন্য একটু ফ্রাই প্যানে তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি।
আর এই পাতিলে আমি ছোটো মাছগুলি রান্না করব, সে কারণে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি আর রসুন দিব। আর যে আমি মশলা ভুনে রেখেছিলাম সেটাও এক টেবিল চামচের মতো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এদিক দিয়ে মাছগুলো উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে মশলা মানে আমার ভুনা মশলাগুলি ছিল যতটুকু ছিল আজকে সেটুকুই দিয়েছি, আর কোনো কিছুই দিব না, ওইটা শেষ হয়ে গেছে আসলে, অনেক দিন ইউজ করতে পেরেছি। তো একটু পানি দিয়ে ওগুলো ফুটা ফুটে ওঠার জন্য দিয়েছি, কারণ ওগুলো আর রান্না করার কোনো কিছুই নেই, রান্না করার তো আছে। তো এদিক দিয়ে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। খিচুড়িটাও এর ভিতরে হয়ে গেছে, আমি ঢাকনা উঠিয়ে দেখতেছি।
একদম সফট সফট খিচুড়ি আমার রান্না হয়ে গেছে, সব কিছু পারফেক্ট হয়েছে।
তো মাছে এখন তেল, সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর মরিচ হলুদ এগুলো এখনও দেওয়া হয়নি, এগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু এই যে মরিচ আমি এখন দেখতেছি এডিট করতে গিয়ে অনেক মরিচ দিয়ে দিয়েছি, যার কারণে এটা অনেক ঝাল হয়েছিল। তো আসলে নাকে মুখে যখন পানি বেরিয়ে যায় এই ঝাল খেয়ে খেয়ে তখন বোঝা যায় যে আসলে কত যে ঝাল দিয়েছি। তো তখন ভুল মানে বেখেয়ালে আমি মাছে শুধু মরিচ দিয়েছি, একদিকে মশলার যে মিক্স মশলা ছিল ভুনা করা ওটাতেও ঝাল ছিল, আবার ওটা যেহেতু দিয়েছি পরিমাণটা ঠিক করে মরিচ, কাঁচামরিচ আর গুঁড়ো মরিচ দেওয়া ঠিক ছিল আর কি। তো সেটা তো আপনারা তো আর খেয়ে দেখেননি, কিন্তু বাস্তবতা যেটা ছিল সেটাই স্বীকার করছি আর কি। যাই হোক, এই যে মাছ ভুন মাছগুলো এবং টমেটো সরি ডিম দিয়ে দিয়েছি, দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু ঢাকনা দেওয়ার পরে আর কি উল্টিয়ে পাল্টিয়ে এপিট উপিট ঠিকঠাক করে দিচ্ছি। আর একটু পানি শুকালে আমি চুলাটা বন্ধ করে দিব। এদিক দিয়ে খিচুড়ি খাবো, মানে সকালে তো এখনও নাস্তা করা হয়নি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমরা খিচুড়ি নাস্তা আজকের নাস্তায়, তো এই জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ ইয়ে নেই, শসা নেই এই জন্য। এদিক দিয়ে আমি একটু ঝাল কমার জন্য আবার পালং শাক এনে দিয়েছি এক সাইডে, যাতে ঝালটা কমে যায়। তো হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি, এটা মাছটা হয়ে গিয়েছে। এখন আমাদের তামান্না আমাদের জন্য ফুলি মালাই যেটা রান্না করা হয় সেটা পাঠিয়েছে, তা আমি একটু দেখতেছি, আমার ছোটো ভাইকে দিয়ে পাঠিয়েছে আর কি। তো একটু এক লোকমা খেয়ে দেখতেছি, আমরা খাওয়ার পরে এটা খাবো, এখন আপাতত রেখে দিচ্ছি, একটু আগে এসেছে। তো আমার হাজব্যান্ড বসে বসে ওনার অফিসের কাজগুলি আসলে বাসায় করে, অফিসে যখন যায় তো তখন অফিসের কাজ করে, কিন্তু যতক্ষণ বাসায় থাকে বাসায়ও বসে বসে অফিসের কাজই করে।
তো এখন কাগজপত্রগুলো সরিয়ে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আমরা দুইজন এখন আপাতত খাবো, ওরা একটু পরেই খাবে। তো যেহেতু একটু দেরিতে হয়েছে দুপুরে, আর আমাদের দুজনের খাওয়া আর হবে না, উনি তো চলে যাবে একটু পরে খেয়ে, চা খেয়ে অফিসে চলে যাবে।
এখন হচ্ছে ডিম দিয়ে, দুপুরে হচ্ছে মাছ দিয়ে।
হুম। তো বেডে দিয়েছি, এখন খাওয়া শেষ করে নিই, তারপর চা বানাতে চলে যাব। চাটা বসিয়ে রেখে খেতে বসেছিলাম, যার কারণে চাটা সুন্দর জোশ হয়ে কালার হয়ে আছে। তো এখন আমি কাপে ঢেলে নিচ্ছি দুধ দিয়ে দিয়ে, হ্যাঁ দুধ চা হবে আর কি। তো অনেকে প্রশ্ন করছেন আমি ডায়েটটা কি ছেড়ে দিয়েছি কিনা। আসলে ডায়েট ছেড়ে দিইনি, তবে জাহাঙ্গীর কবিরের যে ডায়েট চার্টটা সেটা আসলে মেনটেন করা একটু কঠিন হয়ে যাচ্ছে। আর আমার ওয়েট পাঁচ কেজি কমেছে আর কি। আর এমনিতে এমনি নর্মাল কম খাওয়ার চেষ্টা করছি, চিনি না খাওয়ার চেষ্টা করছি, এরকম আর কি।
জীবনের প্রথম একটা সিরিয়াল দেখতেছে, সেটা হচ্ছে তার্কিশ একটা মানে ঐতিহাসিক পটভূমিকে নিয়ে একটা সিরিয়াল, সেটা হচ্ছে আর্তুগাল, আর্তুগ্রুল মনে হয় না, আর্তুগ্রুল আর সুলেমান শাহর একটা জীবন দিরিলিস নাটকের এর নাম হচ্ছে দিরিলিস আর্তুগ্রুল আর সোলে সুলেমান শাহর জীবন কাহিনী, সুলেমান এবং ওনার ছেলে আর্তুগুলের।
Diriliş, Diriliş Ertuğrul. Diriliş Ar Ertuğrul.
তো এটা বড় একটা সিরিজ। এই সিরিজটা যারা রাজনীতিবিদ বা এইসব সিরিজ দেখতে পছন্দ করেন, যুদ্ধক্ষেত্র এসব, তাদের জন্য আর কি। তো এই প্রথম উনি একটা সিরিজ দেখতেছে, আমার জীবনে আমি আর দেখি নাই।
এখন হচ্ছে বিকেল তিনটা, আমরা একটু বের হচ্ছি মুনতাসির এবং আমি। তো রান্নাবান্না দুপুরের খাওয়ার এগুলো তো শেষ হয়েছে, তিনটা বাজে। আমি আমার আজকে যে ভিডিওটি আপলোড হয়েছে সেটার আপলোড হওয়ার পরে বের হচ্ছি। তো ওর আসলে মুনতাসিরের আর কি আগামী দিন পরীক্ষা, ইংলিশ পরীক্ষা। তো আজকে একটু চুল কাটবে, বোর্ড কিনতে হবে, আগে যে বোর্ডটা ছিল সেটা পুরন হয়ে নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে কলম কিনতে হবে, টুকিটাকি কিছু কেনাকাটা ওর জন্য করতে হবে পরীক্ষা উপলক্ষে। তো এই জন্যই বের হচ্ছি। আর আমিও একটু আমার ইয়েতে যাব, শোরুমে কাজ আছে। আর এই তো বিজনেস এবং বাচ্চাদের পড়াশোনা, ঘর সংসার সবই একটু একটু করে করে যাচ্ছি। এখন আজকে সকাল থেকে আসলে সরকার দলের মনে হয় এখানে তালতলায় মিটিং হচ্ছে, জনসভা টভা হবে। তো মিছিলে মিছিলে অনেক মানুষ আসতেছে, বসে বসে কিছুক্ষণ দেখেছি, এতক্ষণ অনেক মানুষ মানে ওদের মিটিংয়ে আসছে আর কি। ভালোই লাগে আসলে মিছিল মিটিং এগুলো ছোটোবেলা থেকে দেখে আসতেছি, এখন তো বেশি একটা এটা এনজয় করা যায় না, হয় না আর কি। তো আজকে মিটিং এবং মিছিল দেখে <laughs> কতক্ষণ বসে বসে দেখলাম এই আর কি। তো আমরা একটু বেরিয়ে যাই। আজকে আমি আজকে আমি একটা প্রিন্টের বোরকা পরেছি, প্রিন্টটা হচ্ছে এটাই। তো বোরকাটা হচ্ছে কুচি কুচি, আমি একটু দেখাচ্ছি বাইরে গিয়ে।
তো আমার ছেলেরা থাকলে ওদেরকে দিয়ে আসলে মুনতাসিরের চুল কাটতে পাঠাতাম, ওরা কেউ নেই বাসায়, তো যার কারণে আমাকে বের হতে হচ্ছে। তো যাই হোক, আমারও টুকিটাকি কাজ আছে, সেগুলিও সারিয়ে সেরে আসবো, আর ওর চুলটাও কেটে আসবো। দেখা যাক, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। আর আমি গত কয়েকদিন এমনি বেশি একটা বের হওয়া হয়নি, ওই দিন গিয়েছিলাম আর কি নিউ মার্কেট। তো মাস্ক নিতে ভুলে গেছে, মাস্কটা নিয়ে নিচ্ছে, তারপরে তালা দিয়ে যাব বাসায়। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয়টি বেশি ভালো লেগেছে সেটাও উল্লেখ করবেন, তাহলে আমার কাছে আর বেশি ভালো লাগবে। তো তালা দিয়ে চলে যাচ্ছি ওকে নিয়ে, দেখা যাক চুল কাটতে পারি কি না, কারণ অনেক সময় সিরিয়াল থাকে, বসে থাকতে হয়।
আর এই হাতাটা দেখতে ভালোই লাগতেছে।
যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইকটি দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে লাইকটি দিয়ে দেখা আবার শুরু করেন। আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। একটি লাইক দিতে কিন্তু আপনার কোনো কিছু হবে না, জাস্ট চাপটাই দিবেন। তো এই তো ওর গটাগট চুলটা কেটে আমরা এখন চলে আসতেছি। আসার পথে ওর একটা বোর্ড কিনতে হয়েছে, কলম কিনতে হয়েছে, সেটা নিয়ে নিয়েছি। এখন বায়না ধরেছে যে কফি শপে ও কোল্ড কফি নিবে, তো ওর জন্য একটা কোল্ড কফি অর্ডার দিয়েছি। বাসায় গিয়ে গোসল করে কোল্ড কফি খাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।